যদি না মানা হয় বা আমরা যদি এই দাবিতে অন্য সরকার যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা আবার আজকে তো সাইডে রাস্তার পাশে দাঁড়াইছি, আমরা পরে রাস্তার মাঝখানে আমরা এই সবার সম্মুখে সাংবাদিকের সামনে আমরা আবার রুখে দাঁড়াবো যে যেমন আমাদের এই দাবিটা মানা হয়।
এবং আমার সামনে উপস্থিত রয়েছেন যারা আজকে আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করবেন, সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের পাশে আরো উপস্থিত রয়েছেন আমাদের প্রশাসনের ভাইয়েরা, সকলেই মিলে আমাদেরকে যারা সহযোগিতা করছেন প্রত্যেকের প্রতি আমি আমার আন্তরিকতা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কিন্ডার গার্ডেন যে একটা ভালো প্রতিষ্ঠান, সেটাকে সরকারকে বুঝাইতে হবে। সরকারি প্রতিষ্ঠান থেকেও কিন্ডার গার্ডেনের স্টুডেন্টরা আসে, অনেক ছাত্রছাত্রীরা উপরের থেকে, বড় লোকের স্টুডেন্টরা কিন্তু আমাদের কাছেই পড়ে, সরকারি কোনো স্কুলে পড়ে না।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিক্ষক, আমাদের শ্রেণী কক্ষে থাকার কথা, কেন আমরা রাজপথে প্রেস ক্লাবে আসছি?
সো এইসব স্টুডেন্টদের খাতিরে যেমন আমাদের স্কুলটাকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা সরকারের তা বুঝতে হবে। যার কারণে হচ্ছে আমরা আবার পারলে রুখে দাঁড়াবো, আবার পারলে আন্দোলনে দাঁড়াবো, রাস্তার মধ্যে এসে দাঁড়াবো।
এই বিষয়টি ইতিমধ্যে আমাদের বিভিন্ন বক্তার মাধ্যমে কিন্তু আপনারা বিষয়টি পেয়েছেন যে বাংলাদেশে যে বিষয়টি আমাদের অলরেডি কন্টিনিউ একটা প্রসেস ছিল, যেটা আমাদের বাচ্চারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আসছিল, সেই বৃত্তি পরীক্ষাটাকে 17 তারিখে পরিপত্র জারি করে বাতিল করে দিয়েছে।
তারপরে সরকারকে বোঝাতে হবে যে এই বৃত্তি পরীক্ষাটা কতটা ইম্পর্টেন্ট। আমাদের দাবি হচ্ছে প্রথমত প্রথম দাবিটাই হচ্ছে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য কিন্ডার গার্ডেনকে বৃত্তি। আর 2 নম্বর দাবি হচ্ছে কিন্ডার গার্ডেনকে সম্মান, বিশেষ সম্মান দেওয়া উচিত।
সেই আলোকেই কিন্তু আজকে এই বাংলাদেশ কিন্ডার গার্ডেন ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ এই সংবাদ, এই মানববন্ধন।
যেমন সরকারি প্রতিষ্ঠানগুলোকে সম্মান দেয়, তেমনি কিন্ডার গার্ডেনকেও সম্মান দেওয়া উচিত। কিন্ডার গার্ডেনকে উপযুক্ত সম্মানটা দিলে তাহলে তাদের আমাদের স্টুডেন্টের সংখ্যা মান বৃদ্ধি পাবে, সবকিছু একটা ই হবে।
সাংবাদিক ভাইরা, আজকের এই মানববন্ধন শুধু ঢাকা প্রেস ক্লাব নয়, এই মানববন্ধন সমগ্র বাংলাদেশের বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত কিন্তু আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তো সরকার এটা বুঝতে হবে। আর ঢাকা শহরে কিন্তু সরকারি ইয়া নাই, সরকারি স্কুল প্রতিষ্ঠান অনেক কম, কিন্ডার গার্ডেনই বেশি। ঢাকা শহরের অর্ধেকের বেশি, অর্ধেক শতাংশ স্টুডেন্টই কিন্তু কিন্ডার গার্ডেনে পড়ে।
এই যে প্রতিবাদ, এই প্রতিবাদের ভাষা আপনাদের মাধ্যমেই যেন আমরা পত্র পত্রিকায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্টিং মিডিয়ায় আমরা যেন পাই, এই আশাবাদ ব্যক্ত করছি।
তো এটা বোঝার জন্য সরকারকে আজকে আমরা এখানে রাজপথে দাঁড়াইছি। দুইটা শর্ত, এক হচ্ছে বৃত্তি পরীক্ষা দেওয়ার, 2 নম্বর হচ্ছে কিন্ডার গার্ডেনকে উপযুক্ত সম্মান প্রদর্শন করা, কিন্ডার গার্ডেন স্কুলকে সম্মান দেওয়া আর কি।
পাশাপাশি আমি প্রশাসনকে বলতে চাই, এই প্রেস ক্লাব আমাদের অতি পরিচিত।
আমি হচ্ছে ঢাকা মডেল স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা। আমি হচ্ছে অনার্স থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট।
এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমরা 1994 সালে আমাদের বিনামূল্যে বই আদায় করে নিয়েছিলাম।
প্লাস হচ্ছে আমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে আমাদের এই যে মোট 11 জন শিক্ষক আসছে, আমরা ঢাকা মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে আসছি।
2000।
যাতে কিন্ডারগার্টেনের যে বাচ্চারা যে অধিকার সরকারি স্কুলে পাচ্ছে, আমাদের বাচ্চারা যেন সেই সুযোগটা পায়, এটাই ছিল আমাদের মূল দাবি। কারণ আমাদের কিন্ডারগার্টেনে বৃত্তি দেওয়াটাকে বন্ধ করে দিতে চাচ্ছে গভর্নমেন্ট। আমরা চাচ্ছি যে ওই বাচ্চারাও যদি অধিকার পায়, আমাদের বাচ্চাদের তো কোনো অপরাধ নেই, আমাদের বাচ্চারা কেন পাবে না? আমাদের মেইন থিমটাই ছিল এটা, যে আমাদের বাচ্চাদেরকে সে রাইটটা দিতে হবে। আর এটা আমাদের বাচ্চাদেরকে পড়াশোনার প্রতি ইন্টারেস্ট করার জন্য আমাদের এই প্রক্রিয়াটা। তা সেখানে পড়াশোনার প্রতি ওদেরই হ্যাম্পার কেন? ওই বাচ্চারা যদি সেই সুযোগটা পাচ্ছে, তা এই বাচ্চাদের কোনো অপরাধ কোথায়? শুধু কিন্ডারগার্টেনের পরে বিধায়, কিন্তু একটা স্কুলের ক্যাপাসিটি তো এতগুলো বাচ্চাকে ধারণ করা যায় না। কিন্ডারগার্টেন দিয়েছে বিধায় তো বাচ্চাদের পড়ার সুযোগ পাচ্ছে। বাচ্চারা এখন কোনো বাচ্চাই নিরক্ষর নয়, প্রত্যেকটা বাচ্চা স্কুলে আসা একটা স্পৃহা তৈরি হচ্ছে। আর এটা তো সরকারি স্কুল সেই স্পৃহা তৈরি করতে পারেনি, এটা একমাত্র কিন্ডারগার্টেনগুলোই পেরেছে। আর সেক্ষেত্রে তাদের প্রতি এইরকম আচরণ কেন হবে? এটাই ছিল আমাদের মূল থিম।
প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিলেন,
আমরা প্রত্যেকটা জায়গায় আমরা নক করেছি, তারপরে আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি চালু করি।
কি জানিয়েছে?
তারা মৌনতাই প্রকাশ করেছে ব্যাপারটাকে। ঠিক আছে, আপনাদের যে স্টেপটা আপনারা দিতে চাচ্ছেন, তারা বলছে ঠিক আছে, যদি সেটা লিগেল হয় আপনারা করেন। তাদের পরীক্ষাটা এরকমই ছিল।
আমরা তো এক্সপেক্টেড, অবশ্যই মানার মতো লজিক্যাল দাবি, এটা কেন মানবে না?
আমরা চাচ্ছি যে মানে বৈষম্যটা, আমরা যেহেতু বৈষম্যের জন্য কত তাজা তাজা প্রাণগুলো ঝরে গেছে, তো সেই বৈষম্যটা আমাদের বাংলাদেশে কেন থাকবে? আমরা চাচ্ছি যে আমাদের কিন্ডার গার্ডেনে যে যারা 5-এ বৃত্তি পরীক্ষা দেবে তাদের সরকারিভাবেই মানে সমঝোতা দেওয়া হোক, যাতে আমাদের বাচ্চারা বঞ্চিত না হয়। যেহেতু একই পেটের সন্তান, মনে করেন দুটো সন্তান দুই দিকে যাবে কেন? একটা সন্তান পাবে সরকারি, আর একটা পাবে না, সেটা তো হতে পারে না। কারণ বাংলাদেশে আমরা চাচ্ছি বৈষম্য বলতে কিছু থাকবেই না, তাহলে আমরা কেন সেখানে মানে লিপ্ত হব বৈষম্যতে? এটাই চাওয়া আমাদের।
আপনারা কি আশাবাদী আপনাদের দাবি মেনে নেবে?
আমাদের দাবি একটাই, আমরা চাচ্ছি যে আমাদের কিন্ডার গার্ডেন স্কুলগুলো সরকারিভাবেই বৃত্তি প্রদান যেন করতে পারে। এটা সরকারের কাছে, আমাদের উপদেষ্টার কাছে এই একটাই চাওয়া।
ধন্যবাদ। বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ আয়োজিত মানববন্ধনে ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, শিক্ষক বাবা করে লাইনে দাঁড়িয়ে যাবেন।
আমাদের দাবি না মানলে এভাবেই আমাদের আন্দোলন চলতে থাকবে যতদিন আমাদের এই দাবিটা না মানা হবে। কেন মানা হবে না? কারণ আমাদের এই বৈষম্যের জন্যই তো কত তাজা, কত ছোট ছোট বাচ্চা জীবন দিয়েছে, তাহলে কেন সেই বৈষম্যটা থাকবে আমাদের দেশে?
আমাদের মূল কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের সুযোগ্য মহাসচিব লিখিত বক্তব্য পাঠ করার আগে আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সভাপতি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জনাব সিকান্দার আলী হাওলাদার, বাংলাদেশ কিন্ডারগার্টেন।
আমাদের একটাই দাবি, এবং এই আন্দোলন যতদিন পর্যন্ত আমরা না মানবে উপদেষ্টা এবং শিক্ষামন্ত্রী, ততদিন আমাদের এটা চলতেই থাকবে। আমার পরিচয় হলো, আমি কাঞ্চন বড়াল, আমি রাজারবাগ আইডিয়াল স্কুলের একজন সহকারী শিক্ষিকা।